পুরুষ অঙ্গ দুই টুকরা করছে, দুই টুকরা করছে, আর এক টুকরা বলে ওই বাসায় ছিল।
ভোররাতে টিকটকার শাকিব খানের বিশেষ অঙ্গ কর্তন, স্ত্রী আটক। নারায়ণগঞ্জের বন্দরে ঘুমন্ত অবস্থায় শাকিল ব্যাপারী ওরফে টিকটকার শাকিব খানের গোপন অঙ্গ কর্তন করেছেন তার স্ত্রী শিখা খান। এই ঘটনায় তাকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার ভোররাতে বন্দরের কলাগাছিয়া ইউনিয়নের কান্দিরপাড় এলাকায় এই ঘটনা ঘটে। আহত শাকিল ব্যাপারী মাদারীপুরের বাজিতপুর এলাকার মিন্টু ব্যাপারীর ছেলে। আটক শিখা খান বন্দর উপজেলার কলাগাছিয়া ইউনিয়নের কান্দিরপাড় এলাকার জুম্মন খানের মেয়ে। জানা গেছে, শাকিব খানের প্রকৃত নাম শাকিল ব্যাপারী। টিকটকার হিসেবে পরিচিতি পাওয়ার জন্য তিনি শাকিব খান নামে আইডি ব্যবহার করেন। শাকিব মাদারীপুর জেলার বাজিতপুর এলাকার মিন্টু ব্যাপারীর ছেলে। স্থানীয়রা জানান, শাকিব ও শিখার ইতিপূর্বে একাধিক বিয়ে হয়েছে। শাকিব খান এলাকায় টিকটকার হিসেবে পরিচিত। শাকিব ও তার স্ত্রী শিখা ভিডিও কন্টেন্ট তৈরি করে সামাজিক বিভিন্ন যোগাযোগ মাধ্যমে ফেসবুক, টিকটক ও ইউটিউবে আপলোড করেন। তবে তারা দুজনই মাদকাসক্ত। মাদক নিয়ে প্রায় সময় তাদের মধ্যে ঝগড়া ও মারামারি হতো। এ নিয়ে এলাকাবাসী বেশ কয়েকবার তাদের ঝগড়া মীমাংসা করে দিলেও তারা সংশোধন হননি। মঙ্গলবার ভোরে ঘরের ভেতর ঘুমন্ত সাকিবের গোপনাঙ্গ কেটে ফেলেন তার স্ত্রী শিখা। পরে আহত অবস্থায় সাকিবকে উদ্ধার করে স্থানীয় বন্দর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। তবে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় সেখান থেকে সাকিবকে রাজধানীর শেখ হাসিনা জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়। সেখানে তার সার্জারি চলছে বলে পুলিশ জানিয়েছে। বিষয়টি নিশ্চিত করে বন্দর উপজেলার মদনগঞ্জ পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক রাজু আহমেদ বলেন, জরুরি সেবা 999-এ ফোন পেয়ে আমরা ঘটনাস্থলে যাই। সেখানে স্থানীয়ভাবে আলোচিত টিকটকার সাকিবকে রক্তাক্ত ও গুরুতর অবস্থায় বিছানার উপর পাওয়া যায়। তার গোপন অঙ্গ কেটে ফেলায় প্রচুর রক্তপাত হয়েছে। কেটে ফেলা গোপনাঙ্গের অংশ শিখার কাছ থেকে উদ্ধার করে তাকে আমরা আটক করি। তিনি আরও জানান, আহত সাকিবের তথ্যমতে আমরা জানতে পারি শিখা তার স্বামীকে মধ্যরাতে বিয়ারের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে দেন। পরে সাকিব ঘুমিয়ে পড়লে ভোরে তার গোপনাঙ্গ কেটে ফেলেন শিখা। তাদের মধ্যে প্রায় সময় ঝগড়া হতো। তবে কী কারণে এ ঘটনা ঘটেছে সে বিষয়ে তদন্ত শেষে নিশ্চিত করে বলা যাবে। অভিযুক্ত শিখা খানকে আটক করে বন্দর থানায় হস্তান্তর করা হয়েছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলেও জানান পুলিশের এই কর্মকর্তা।
Studio 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।